নমস্কার বন্ধুরা, Info Bengal news চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বারুইপুর হসপিটালের একটি বড়সড় খবর চলে এসেছে সামনে। এখানে একটি চাঞ্চল্যকর তথ্য সামনে চলে এসেছে, যেখানে চাকরি খেয়ে নেওয়ার হুমকি দিয়েছে টিএমসির একটি নেতা বলা যেতে পারে। এইরকমই একটি ঘটনা সামনে এসেছে, যেখানে বারুইপুরের হসপিটালের ডাক্তারকে হুমকি দিচ্ছে সেই নেত্রী এবং সেই ঘটনাকে রুখে দাঁড়িয়েছে সেখানের যে সমস্ত রোগীরা ছিল, অর্থাৎ বারুইপুর হসপিটালে যে সমস্ত রোগীরা ছিল তারাই কিন্তু এর প্রতিবাদ করেছিলেন এবং বারুইপুর হাসপাতালের মেডিসিন বিভাগের চিকিৎসককে রীতিমতো হুমকি দেওয়ার একটি অভিযোগ এসেছে একটি যুবতীর বিরুদ্ধে। তিনি নিজেকে তৃণমূলের নেত্রী বলে পরিচয় দিয়েছেন। এবার তিনি রীতিমতো হুমকি দিতে শুরু করছেন বলেই জানা যাচ্ছে। চাকরি খেয়ে নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। সব শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যাচ্ছে যে মুনমুন মোল্লা নামে ওই মহিলাকে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। তৃণমূল নেত্রী পরিচয় দিয়ে চিকিৎসককে নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছিল এই নেত্রী, তেমনটাই অভিযোগ রয়েছে। এমনকি ওই চিকিৎসকের চাকরি খেয়ে নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। এ নিয়ে ক্ষিপ্ত রোগীরা ও তার পরিজনরাও কিন্তু তার ওপর চড়াও হয়েছিলেন। ঘটনার সময় যে রোগীরা ছিলেন তারা বারুইপুর পুলিশের কাছে অভিযোগ করেছেন। রোগী ও তাদের আত্মীয় স্বজনরাই রুখে দাঁড়িয়েছেন ওই মহিলার বিরুদ্ধে। এবার পুলিশ তাকে আটক করতে বাধ্য হয়েছে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। মুনমুন মোল্লা নামে ওই যুবতী বলছেন, আমাদের একটা বাইরের প্রজেক্ট চলছে, সেটি আমেরিকাতে। স্যার বলেছে বুকের এক্স রে হবে না, 10 জনের বেশি করা যাবে না। লাইনে অনেকজন ছিলেন, আমাদের বলা হয়েছে বাইরে চলে যাও, একটা সময় ডেকে নেওয়া হবে। আমরা ওখানে বসে লুডো খেলছিলাম। এরপর বলল আবার লাইন দিতে হবে। এরপর বললেন চিকিৎসকদের সঙ্গে কথা বলতে হবে। এক কথা দু কথার মধ্যে তিনি গরু ছাগল, তিনি বলেছি এই কথাটা বলছেন যে গরু ছাগল নাকি আমরা। এরপর আমাদের বলল বেরিয়ে যেতে। আমরা বললাম আমরা চাকরি কি করে আপনার চাকরি কি করে থাকে সেটা দেখছি। আমি শিক্ষিত ডাক্তার হয়ে আমাদের গরু ছাগল কি করে বলতে পারেন? আমি বলছি চাকরি কি করে থাকে আপনার সেটি দেখব। আমি সব সিস্টেম জানি, আমি আপনার চাকরি পুরো খেয়ে একদম একদম আমার পেট ভরিয়ে ফেলবো, আমি আর কিছু জানি না। যাই হোক, এইসবই হচ্ছে তৃণমূলের সব ছ্যাঁচড়া নেত্রীরা, নেতারা রয়েছে। এবং ওই যে চিকিৎসক, সেই চিকিৎসকের দাবি যে উনি এসে দাবি করেছেন আগে ফিটনেস সার্টিফিকেট তাকে দিতে হবে। উনি বলছেন যে আপনি আমাদের সরকারের চাকরি করেন, আপনি সরকার, আপনার যে চাকরি সেটি খেয়ে নেবো। পরে জানলাম তিনি রোজই এখানে আসেন। রোগীর আত্মীয়রা বলছেন যে বারুইপুরে ভালো চিকিৎসা হচ্ছে, সেই ডাক্তারকে এসে হুমকি দিচ্ছে ওই মহিলা, আমরা তার কঠোর শাস্তি চাই। অপর এক রোগী অনুশ্রী রায়, রায় তার নাম, তিনি বলছেন যে চিকিৎসক লাইনে থাকা রোগী দেখছিলেন, এদিকে মেডিকেল করার জন্য ওই মহিলা কয়েকজনকে নিয়ে এসেছিলেন। চিকিৎসক বলেছিলেন দুপুর 1টার পর আমি দেখে নিচ্ছি, আপনারা ওয়েট করুন। এরপর দুপুর 1টার পরে ওই মহিলা টেবিল চাপড়ে বলছেন যে তোর চাকরি খেয়ে নেবো, কি বিরাট হুমকি দিচ্ছে, কী সব পদের কথা বলছিল, ক্ষমতা দেখাচ্ছিলেন তিনি। এবং তারই বিরোধিতা আমরা সমস্ত রোগীরা কিন্তু করেছি এবং আমরা চাইছি এই যে মুনমুন মোল্লা তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। চারিদিকে এই যে ঘটনা ঘটছে, তৃণমূলের নেতারা বিভিন্ন রকম অন্যায় করে যাচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু অবশ্যই এই যে ঘটনা তার একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া দরকার আছে এবং অবশ্যই শাস্তি হওয়ার পর সেটা কিন্তু মিডিয়াতে আসার দরকার আছে। যাই হোক বন্ধুরা, এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কি বক্তব্য রয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই যে মুনমুন মোল্লা, তাকে যে অবশ্যই এখন গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে যে ছেড়ে দেওয়া হবে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে না, তা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু যদি ভুল করেও এই নেত্রীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়, তাহলে কিন্তু অবশ্যই সেটি আপনারা Info Bengal News চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধু, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। Good bye.